ওমান মাস্কাট আল হিল রিসোর্টে ডিএক্সএন বাংলাদেশ কমিউনিটির আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান চলছে দিনব্যাপী। আমাদের ওমান প্রতিনিধি এস এম ওয়াহিদের রিপোর্টে বিস্তারিত, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। সুলতানাত অফ ওমান মাস্কাট আল হিল রিসোর্টে তেরো ছয় দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে দিনব্যাপী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গোল্ড ডায়মন্ড নুরুল আফসার। তিনি বলেন, আমরা যারা প্রবাসী, আমরা চাইলে চাকরির পাশাপাশি অবসর সময়টা কাজে লাগিয়ে ডিএক্সএন বিজনেস করতে পারি। আর এই বিজনেস করতে যে কোনো পেশার মানুষের ইচ্ছে যথেষ্ট। আপনারা মাত্র দু বছর ডিএক্সএন বিজনেসে লেগে থাকুন, পণ্য ব্যবহার করুন এবং শেয়ার করার মাধ্যমে সাকসেস হতে পারবেন। ডিএক্সএন বিজনেস টিম তৈরি করে আপনি ডিএক্সএন কোম্পানি থেকে আজীবন ইনকাম করতে পারবেন। কোম্পানিটি দুইশো বেশিরও দেশে নিজস্ব কার্যক্রম আছে এবং ডিএক্সএন কোম্পানির নিজস্ব প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার আমার প্রতিদিনের প্রয়োজনীয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন star diamond S M Wahid. তিনি বলেন, আপনি ডিএক্সএন বিজনেস কেন করবেন? প্রথমত আপনি সুস্থ থাকার জন্য, কারণ ডিএক্সএন প্রোডাক্ট আপনাকে সুস্থ রাখবে। দ্বিতীয়ত, প্রোডাক্ট ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন এবং আন্তর্জাতিক ব্যবসায়ী হতে পারবেন। উপস্থিত ছিলেন স্টার ডায়মন্ড মোশাররফ হোসেন। তিনি বলেন, আমি একজন সফল ব্যবসায়ী, ওমানে কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান আমার রয়েছে, তারপরও আমি ডিএক্সএন বিজনেস করে ডায়মন্ড হয়েছি। তাহলে আপনারা কেন এই বিজনেস করবেন না? এছাড়া আর বক্তব্য রাখেন star diamond Belal Hossain, star agent Mohammad Zahirul Islam Jibon, star agent Sardar Masud Alam, star agent Hedayetullah, star Ruby Azim, star Ruby Mehraj, star agent Farhad Hossain সহ আরও অনেকে। বিকেলে খেলাধুলায় সবাই মেতে ওঠে। সর্বশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রেফেল ড্রয়ের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয় রাত আটটার সময়।